আমি এই দোকান যাবো।
18-19 মাস কি 2 বছর এরকম হবে।
কি অবস্থা দেখো, এই কি দুষ্টু হয়ে গেছে, Dangerous ছেলে।
বাবা, danger X, danger X, danger X. তো বন্ধুরা, বিকেল টাইমে তামিমকে নিয়ে একটু বের হলাম। তুষার ভাই দেখা করতে আসছে তামিমের সঙ্গে, আর ভাবলাম একে নিয়ে একটু ঘুরতে বের হই, কারণ মনটা এর খারাপ আর মাঝে মাঝে কাঁদছে। তো সবসময় তো মোবাইল দেওয়া ঠিক নয়। তামিম, এই তো এই তো এইদিকে তাকাও, এইদিকে তাকাও। সবসময় তো মোবাইল দেওয়া ঠিক নয়, তাই মোবাইল দিলাম না। ভাবলাম একটু নিয়ে বাইরের দিকে একটু ঘুরে বেরিয়ে আসি একে নিয়ে। তাই একে নিয়ে বের হলাম। তুষার ভাই আসছে, ওর সঙ্গে দেখা করবো, দেখা করে একটু ঘুরতে পারবো। কই, কখন এলে?
এই তো অনেকক্ষণ এসছি, তুমি এত দেরি করে এলে?
এই একটু জামা কাপড় পরাতে আর পরাতে সময় চলে গেছে।
কখন এসে আমি দাঁড়িয়ে আছি, আর যাবো না।
তো বাড়িতে যেতে পারতে তো,
এই বাবু, এই কিউট বয়।
মনটা খারাপ, বাড়িতে কাঁদছে বুঝলে তো। ওইখানে ভাবলাম বলি একটু তোমার সঙ্গে দেখা করবে, আর এমনি একটু নিয়ে একে ঘুরবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমি আজকে সামনে থেকে দেখছি একে, বাবার সামনে থেকে তো কত কিউট।
কি অবস্থা।
ওই এই ধরো ধরো ধরো, কি অবস্থা দেখো।
এই
এই
ও কি বলতো, অ্যাকচুয়ালি আমার ছাড়া ও কারো কোলে যায় না, জানো।
হ্যাঁ, তোমার শুট হয়ে গেছে পুরো তো। আজকে সামনে থেকে দেখে মানে ফোনে একরকম দেখেছিলাম ভিডিওতে, তো আজকে সামনে থেকে একটা অন্যরকম লাগছে পুরো একদম, একদম কিউট বয়।
চলো, সকালে তো ইয়ে মোস্তাক ভাই এসেছিলো, MM লাইভ, হ্যাঁ এসেছিলো।
হ্যাঁ, উনি এসেছিল।
চলো, এখানে রোদ,
ও আচ্ছা আচ্ছা, এটা আমার বাইকে বসো, আমার বাইকে বসো। এই বাবু চলো আমার সাথে যাবে, চলো।
এখানে বসো, এখানে একটু বসো।
আমার বাইকে বসবে না।
তোমার গাড়িও তো বসবে না,
এই আমার বাইকটা খারাপ। এই বাবু আমার বাইকটা খারাপ। হ্যাঁ
এই বাইকে বসো,
না।
না,
চলো একটু বসো।
না তো বলবো
না বসবো না,
এতে বসবে না কেন? আমার বাইকটা কি খারাপ? হ্যাঁ
কথা বলো আঙ্কেলের সঙ্গে কথা বলো।
ওই কি কিউট তুমি, তোমাকে একেবারে নিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে? আমাদের কাছেই থাকবে এবার। এ দাঁড়া, ওর জন্য কিছু এনেছি বুঝলি, একটু দাঁড়া।
হ্যাঁ বাজে কটা, 4:30-এর মতন এরকম টাইম হয়েছে বুঝলে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
বাড়িতে ঘ্যান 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 করছে বুঝলে তো, এর জন্য আমি কোনো জায়গায় ভিডিও করতে পারিনি। এ তোমার আঙ্কেল কি এনেছে?
কি?
হ্যাঁ
না না, ওগুলো সব তোমার।
আচ্ছা বসো, এখানে বসো, এখানে বসো, বসো।
কেন
এ বাবা, তোমার জন্য কত কি এনেছে। এমনি ঠান্ডা লেগে আছে বুঝলে তো,
ঠান্ডা লেগে গেছে বাবু?
কাল থেকে একটু কাশছে আর সর্দি করেছে, রুমাল নিয়ে
এবার এবার এই এবার দেখো আমার বাইকে বসছে। এই বাবু,
এবারে ঠিক আছে।
এই এবার খুশি? এবার দেখো আর কোনো মানে আমার বাইক আবার পছন্দ হয়ে গেছে ওর খাবারগুলোতে।
এ বাড়ির খবর ভালো তো?
কেন? হ্যাঁ হ্যাঁ, আমার সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ। তামিম,
তুমি এখন একে নিয়েই আছো মানে হাসি খুশি, তাই তো?
তা কি করবো বলো, এই টাইমটা কি করবো?
হুম হুম হুম
অনেকে কল করছে ভিডিও করতে, মানে ডাকছে আর কি, যে অসহায় মানুষটা যে ফোন করে না।
হুম। কেন একটা করে বের।
তোরা ফোন করছে, ফোন করে ডাকছে বুঝলে, কিন্তু যেতে পারছি না।
দেখি আর আছে নাকি। হ্যাঁ
এবার ও খারাপও ভাবছে। এবার ওদের টাইম দিয়েছিলাম যে অমুক তারিখে অমুক তারিখে যাবো, কি আর তাদেরকে বলছি যে এই সমস্যার কারণে আমি যেতে পারছি না।
একেও তো টাইম দিতে হবে, কিছু করার নেই। এবার
এবার ওনারা হয়তো বুঝতে পারছে না।
খুলে দেবো, তাহলে একটু খুলে দাও।
দাও আমাকে দাও। এই পাইপটা কোথায় ফেললে বাবু?
এ বাবা, পাইপটা দিয়েছিল তাই?
ফেলে দিয়েছে নাকি?
এ বাবা, মনে হচ্ছে পাইপটাই দেয়নি গো।
এই গাড়ি গাড়ি
কোনখানে?
কোনখানে?
না পড়ে যাবে। তোমার আঙ্কেল কত কি এনেছে তোমার জন্য, এ বাবা।
না ওর ভেতরে নেই গো মনে হয়। না মনে হয় এটা নেই গো, পাইপটা দেয়নি।
আচ্ছা এখানে দাও।
কি বাবা,
এ থাক, ওগুলো থাক। এই তো, এই তো পাইপ, এই তো পাইপ।
এই পাইপ দিয়েছে,
যাক পাওয়া গেছে। কিন্তু ঠান্ডা লেগে গেছে, তুমি খেও না বাবু।
ঠান্ডা লেগে আছে।
বাবা তুমি খেও না।
হ্যাঁ ও শুনবে, যতই ঠান্ডা, বাচ্চারা মোটামুটি শুনবে না।
এ বাবা পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে। হ্যাঁ
খেয়ে
একটু খেয়ে দেখবো, খেয়ে দেখো।
খেয়ে দেখতে বলছে ও।
মায়া দাঁড়িয়ে আছে, জেদ্দি প্রচুর জানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
রোহন ভাই কালকে এসেছিল, শুয়ে মোবাইল দেখছে, ওকে কেন বসাতে পারবে?
কি হয় হ্যাঁ, ভিডিও দেখলাম তো আমি, শুধু মোবাইল দেখছে, এ তো মানে ফোনের নেশা ভালোই হয়ে গেছে গো।
মানে ফোনের নেশা বলতে গেলে কী বলতো, ফোনটা দিতে হয়েছে, না হলে চুপ করছে না তো, কান্না ধরলে আর চুপ করছে না।
হুম হুম, এখনকার বাচ্চাগুলো এরকম মানে ফোনে এত নেশা, কি বলবো।
তো এ কী বলতো, এ যদি বড় হয়ে যায়, এর হাতে কি আর ফোন দেবো আমি, তাই না?
না না
তখন স্কুলে পড়লে তখন ওর ব্যবস্থা আলাদা থাকবে, তাই না?
না, একে ভালো করে মানুষ করো তুমি, মানুষের মতো মানুষ তৈরি করো, আমরাও আছি আমি তোমার সাথে। বাবু তুমি আর ওখানে যাবে না তো?
ভিউয়ার্সদের একটু ভালোবাসা চাই, আর কিছু না, যাতে এর।
এই বাবু, বাবু, ওই ছোট্ট তামিম, তোমার সঙ্গে কথা বলো, তোমাকে এত কিছু কিনে আনলাম তোমার জন্য আমি, তোমার সঙ্গে কথা বলো।
তোমার আঙ্কেল কি বলছে?
ওই এখন খাওয়াতে ব্যস্ত। আচ্ছা খাও।
বলছি না রোহন। আচ্ছা এর বয়স কত হবে বলো তো?
এর বয়স কত আর হবে? 1-1.5 বছর,
মানে না না এক বছর নয়, মানে 1.5 থেকে 2 বছর এরকম হবে, ঠিক আছে?
1.5 থেকে 2 বছর হবে, তাই তো?
2 বছর হবে তো, 18 মাস কি 19 মাস এরকম বয়স হবে।
হুম হ্যাঁ। রোহন ভাই কত বলছে?
রোহন ভাই বলছে বল 3 বছর, বলো।
না না, এতটুকু বাচ্চা কি, এতটুকু বাচ্চা 3 বছর কিভাবে হবে?
এমনি দেখলে বোঝা যায় না যে এর বয়স কত হবে। আচ্ছা 3 বছরের বাচ্চা মানে সে সম্পূর্ণ,
অঙ্কুশের বয়স তো 3 থেকে 4 বছর এরকমই হবে।
তাহলে অঙ্কুশ আর এ একই হলো।
না না, অঙ্কুশের থেকে অনেকটাই ছোট।
আচ্ছা 3 বছর বয়স মানে কি, তাই সে বাবা মা চিনে, সে মানে চিনতে শিখে যায়, বা বাবা মা বলতে শিখে যায়।
হ্যাঁ হ্যাঁ, এ তো এখনো কিছুই জানে
এ বাবা মা টোটালি মুখ থেকে কিছু বের হয় না, মানে কথাগুলো জাস্ট
না, এ তো কিছুই জানে না। এই বাবু, তুমি আর ওখানে যাবে না তো? হ্যাঁ
কোনো কথা নেই।
ছোট্ট তামিম, তুমি এখন কার কাছে আছো তাহলে? ছোট্ট তামিম আছে বড় তামিমের কাছে। এটা একটা মজার বিষয় হচ্ছে, ছোট্ট তামিম আছে বড় তামিমের কাছে। তো বন্ধু, এটাই মজার বিষয়।
মানে অনেকে অনেকে কমেন্ট করতে গুলিয়ে দেয় আর কি
এবার কমেন্ট করবো কাকে? ছোট্ট তামিমকে কমেন্ট করবো না বড় তামিম করবো? যে কোনো একটা করলেই জেনে নেবে যে মোটামুটি করছে কমেন্ট।
হচ্ছে। ও তামিম,
ও এখন খাওয়াতে ব্যস্ত, ও কথা বলবে না মোটামুটি। তামিম বাবা,
ছোট্ট সোনা, ছোট্ট তামিম না, ছোট্ট সোনা,
আচ্ছা ছোট্ট সোনা, কি কিউট
ছোট্ট সোনা মা, ছোট্ট সোনা, এটা
ছোট্ট সোনা বাবা।
এটা সোনা বাবা, সোনা মা, সোনা বাবা।
হুম, সোনা বাবা।
কেন
ও এখন তোমার শুট হয়ে গেছে।
তো তুমি এত কিছু কিনে আনতে গেলে কেন?
কোথায় এত কিছু, খুব কম কি আছে এতে? বলি প্রথমবার যাচ্ছে তো কিছু তো নিয়ে যেতে হবে। এই
আচ্ছা দিচ্ছি, একটা একটা শেষ করো।
ও কিছু একটা করে হাফ করে খাবে।
তুমি কি তোমার আঙ্কেলের গাড়িটা কি নষ্ট করবে? সব কেটে দিলে তো নষ্ট হয়ে যাবে গাড়িটা।
এ বাবা, গাড়িতে আসতে চাইছিল না, যখন এইগুলো দিলাম সঙ্গে সঙ্গে চলে এসেছে গাড়ি।
গাড়ি দিয়েছে গাড়িটা তাক করে চলে এসছে।
এবার গাড়ি পছন্দ হয়ে গেছে ওর।
মানে কি বলতো, এখন খামখেয়ালি হয়ে আছে বুঝলে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আশা করছি মাসখানেক মাস দুই গেলে আশা করছি মানে যেমন সোনামা আছে ভালোভাবে সেরকম ঠিক মানিয়ে গুছিয়ে নেবো আর কি।
হুম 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 হুম, না না, ও তোমার কাছে ভালোই থাকবে, ওদের থেকে তো মানে 100 গুণ ভালো থাকবে।
পশুর মতন ব্যবহার, মানে মনে উঠলে
ওখানে আমাদের সঙ্গে মানে যে ব্যবহারটা হয়েছিল বন্ধুরা, আমরা তো অবশ্যই দেখেছেন আপনারা আমাদের সঙ্গে মানে কি ব্যাপারটা করেছে। তাহলে এই মানে এই সোনাটা থাকলে তাহলে মানে যখন থাকতো তাহলে ওদের সঙ্গে তাহলে কেমন ব্যবহার করেছে, মানে সরি মানে এর সঙ্গে তাহলে ওরা কেমন ব্যবহার করতো আপনারা ভাবুন একবার।
কেমন ব্যবহার করেছে। যখন ওর সঙ্গে ফার্স্ট টাইমে আমি গিয়েছিলাম,
ফার্স্টের ভিডিওটা এর দেখার অবস্থা ছিল না, চুল টুল একটা কি একটা অবস্থা, মানে কোথাকার মানে কি ছেলে আর কি একটা হয়েছে একবার বলো।
সে মানে কেমন একটা যেন মানে যারা ইটভাটায় কাজ করে না, কথাটা একটা বলি, মজার কথা বলি, ইটভাটায় যারা কাজ করে তো তাদের বাচ্চা কাচ্চা যেমন থাকে না, যেন ইটভাটা থেকে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে কি বলবো, মানে মানে সেদিনের তামিম, ছোট তামিম আর এখন তামিম পুরো সম্পূর্ণ আলাদা। একমাত্র তোমার জন্য এটা কিন্তু হলো। তো যাই হোক বাবু, আর তুমি ওখানে মানে জাস্ট আপনাদের ভালোবাসা চাই ফ্রেন্ডস।
শুধু অডিয়েন্সদের ভালোবাসা চাই, আর কিছু না। আর একটু কমেন্ট করে একটু যেন সকলে বলে আমাকে যে কেমন পরিস্থিতিতে বা কেমনভাবে এর সঙ্গে কেমন কি করলে ভালো থাকবে না থাকবে, সে মানে সাজেশান একটু যেন দেয় আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অডিয়েন্সরা, আমাদের অডিয়েন্সরা অবশ্যই আমাদেরকে জানাবে। আচ্ছা যাই হোক বাবু, তাহলে তোমার আর ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? ওখানে ওরা যাবেও না।
আর আমার মা খুব ভালোবাসে বুঝলে একে, যেই থেকে এনেছি যেদিন থেকে সেদিন থেকে খুব ভালোবাসে একে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, কি কিউট তো, সবাই ভালোবাসে।
আর দিদির বাড়ি ছিল তো, দিদির বাড়ি এই ছিল, গতকাল নিয়ে ফিরলাম তো, ওখানে বাচ্চা ছিল বলে কান্নাকাটি বেশি করতো না, খেলতো।
আচ্ছা আচ্ছা, হুম,
যে এখানে তো কান্নাকাটি করছে কারণ বাচ্চা কাচ্চা নেই।
রোহন ভাইও চলে গেছে, আমি ভাবলাম তো আমারও যেতেই, মানে রোহন ভাইও দেখা করতে চলে এসেছে, আমি তো ভাবলাম মানে আমারও দেখা করতেই হবে। ফার্স্ট টাইম মানে মানে সামনে থেকে দেখতে মানে মানে ভিডিও থেকে দেখে একটা অন্যরকম লাগছিল, বুঝলে? আরে হ্যাঁ
মানে দেখে তো অলরেডি আমি কেমন একটা হয়ে গেছি আর কি, মানে বহুত মায়া পড়ে গেছি এর। এ ছেড়ে কোনো এখন ভিডিও করতে যেতেই পারছি না, মানে কারোর কাছে এখন কোনো গরিব অসহায়দের কাছে এখন যেতেই পারছি না আমি।
হ্যাঁ, আগে হুম হুম, কি অবস্থা দেখি বাবু, একটু হেঁটে হেঁটে আসো, এমনি হাঁটো।
একটু লাভো, একটু লাভো, একটু লাভো, চলো চলো আঙ্কেলকে একটু হেঁটে দেখাও তো। এই
ও বাইক চালানো মেলা।
চলো এদিকে এসো, এদিকে এসো,
দেখো তুমি একা একা কি করে বাইক ওঠো দেখি, একা একা ওঠো।
একা একা ওঠো গাড়িতে।
হ্যাঁ, মানে কোথায় ছিল তামিম আর আজকে আমাদের কোথায় আছে, হ্যাঁ একবার ভাবো, মানে এ বড় হয়ে গেলে এর উপরে তো মনে থাকে।
রাগ আছে, প্রচন্ড রাগ। হ্যাঁ বিধির বিধান এটা কি বলি বুঝতে পেরেছো ভাই?
হ্যাঁ সত্যি, মানে এমন মানে লাইফ ভবিষ্যৎ কোথায় থেকে কার কি ভবিষ্যৎ হয়ে যাবে না কেউ বলতে পারবে না সত্যি।
এটা বিধির বিধান যে কোনখান থেকে কোনখান কে এসে যে কোন জায়গায় থাকবে কেউ বলতে পারবে না, না কেউ বলতে পারবে না।
তো যাই হোক, এখন আমাদের ছোট্ট তামিম আমাদের কাছে আছে, তো অনেক ভালোই আছে, তামিমদার কাছে আছে। আপনারা অবশ্যই রেগুলার ভিডিও দেখতে পাবেন, আপনারা কমেন্ট করবেন।
এই তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু এই তুষার ভাই বা মোস্তাক ভাই, রোহন ভাই যাওয়ার কথা ছিল একটা কাজের কারণে তো যেতে পারিনি, তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি আগে বাড়াতে পারতাম না এতটা।
উনি যেতে পারেনি,
হ্যাঁ,
ঠিক আছে, অবশ্যই তো আমরা সাথে আছি, তোমার সারা জীবনও থাকবো। অডিয়েন্সরা যেমন আমাদের সঙ্গে আছে, আমরা অডিয়েন্সদের সাথে আছি সর্বদা।
তো যাই হোক, আমরা এই ফ্রেন্ডস আছি, খুব আমাদের মধ্যে খুব বন্ধুত্ব আছে, ফিল্ড আছে।
চলে এসছে, ও ওর গাড়িতে চলে এসছে, মানে কদিনে ওর গাড়ি ও চিনে নিয়েছে।
হ্যাঁ, ও সব চিনে গেছে।
এই কদিনে ও এটা ওর গাড়ি, বড় হয়ে এটা ও দিয়ে দেবে।
আচ্ছা, এই তো হাঁটছে। এবার বলো, এবার বলো, এই হাইটটা দেখে মনে হয় এটা 3 বছরের বাচ্চা।
না না, এ কি 3 বছর গো।
ওর বাবার কাছে মুখ থেকে ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম, বাবার মুখ থেকে শুনেছি 2 বছর বয়স বলেছে, আর এমনি ওর নানি বলেছে যে 18-19 মাস কি 2 বছর এরকম হবে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখো, এই কি দুষ্টু হয়ে গেছে, Dangerous ছেলে, একা একা এই খাবারগুলো সব নিয়ে চলে এসছে ও।
বাবা, danger X, danger X, danger X. কি উঠবে তুমি?
হে বাবু, তুমি খাবারগুলো নিয়ে চলে এসছো তোমার গাড়িতে? ওই দেখো কি অবস্থা দেখো।
আরে তোমার আঙ্কেলের এগুলো, তামিম তোমার আঙ্কেলের।
না, ও জানে ওটা ওর জন্যই এনেছি, ও জানে, ও জানে ওগুলো ওর জন্যই এনেছি আমি।
হ্যাঁ, এটা কেন,
বাবা ওগুলো তোমার জন্যই, বুঝলে? ওগুলো রেখে দাও, হ্যাঁ রেখে দাও। ওর গাড়িতে ও ওখান থেকে নিয়ে এসে ওর গাড়ি, এগুলো তো থেকে গেল বাবু।
এদিকে এসো।
এই দেখো এখানে তো তুমি কয়েকটা রেখে দিয়ে গেছো।
এ বাবা এদিকে, আচ্ছা রেখে দিচ্ছি। এদিকে রোদ তো, তুমি ওদিকে চলো।
হ্যাঁ বিকেল হয়ে গেছে, তোমার রোদ আছে,
এদিকে এদিকে রোদ, বিকেল সবে 4:30 হয়েছে, এক্ষুনি রোদ কি নামবে। চলো এটাই বসো, এটাই বসো, আঙ্কেলের গাড়িতে বসো।
অনেকটা এসছি অনেকক্ষণ। এই পায়ে লেগে যাবে না বাবু।
চলো চলো চলো, পাইলে পাইলে যাবে, পাশে করো, ব্যাস।
এগুলো প্লাস্টিকটা কোথায়?
কেন?
প্লাস্টিকে ঢুকিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, পাইপ পাইপ খাবে?
পাইপ
এ কেমন করছে দেখো।
না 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 না, পাইপটা দাও, এটা দাও, এটা
এটা নাও, এটা নাও, এটা নাও, দাও আমাকে, দাও আমাকে, দাও।
ধরো, এটা ধরো।
নাও নাও নাও।
কেমন খেতে? মাজাটা পাইনি বুঝলে।
কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? একটু কেমন করছে
না এটা শরীরের জন্য ভালো বুঝলে, লেবুর, সেই জন্য নিয়েছি।
না, এটা ঠিক ঠিক, আমার ঠান্ডা লেগেছিলো, এটা ঠিক আছে খাওয়া বেস্ট।
মাজাটা নিয়ে নি। লেবুর তো ওইটা এটা সেটা মোটামুটি খেতেই ব্যস্ত এখন বাবু।
তামিম, এটা কেমন খেতে লাগছে? হ্যাঁ, এটা কেমন খেতে লাগছে বলো তামিম?
তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভিডিও দেখতে অবশ্যই আপনারা উৎসাহ না দিলে আমরা ভিডিও করতে পারবো না। ভিডিও আসবে, নতুন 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 ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তামিম
মুখটা কি করেছে দেখো। এই কেমন লাগছে খেতে, কেমন লাগছে?
কেমন লাগছে বলো, তাহলে আরো দেবো। দেখো আমার গাড়িটা নোংরা করে কি করেছে দেখো।
তোমার গাড়িটার 12টা বাজাবে, তুমি এগুলো এনেছো না?
মুছতে হবে না তোমাকে, মুছতে হবে না, মুছতে হবে না তোমাকে, মুছতে হবে না। এমনিতে গাড়ির অবস্থা পুরো কাদা হয়ে আছে।
এই কেমন লাগছে খেতে?
ও এখন খেতে ব্যস্ত, বলবে না।
কি হলো
বাবাই ওই
তামিম?
দ্বিতীয়বার এলে আমাকে ও চিনতে পারবে তাই?
হ্যাঁ চিনে যাবে না কেন, সব চিনে যাবে।
হ্যাঁ ভেঙে দেবো।
এটা ভেঙে দাও।
ও বাহ, সব জানে, সব জানে ও।
বাবা এরম করে
কি করছে ও, ওর মতো কি করছে বুঝলে।
খাম খেয়ালি, খাম খেয়ালি।
চলো আমাদের বাড়িতে যাবে, টাইম দাও, একে নিয়ে যাই আমি। এই যাবে? ওই
তবে
কি অবস্থা করেছে দেখো আমার বাইকের ওপরে।
একে আমি কেমনভাবে মানুষ করবো দেখবে, যদি অডিয়েন্সরা আমাদেরকে ভালোবাসে তো এর ভিডিও তো আপলোড দেবো, কেমন থাকছে না থাকছে।
হুম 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 হুম। এ বাবা, হ্যাঁ কাশি হচ্ছে তো, এরও ঠান্ডা লেগে গেছে, মানে আমারও তো ঠান্ডা লেগে আছে।
ঠান্ডা লেগে গেছে।
বুঝতে পারছো না কথা বলছি কেমন একটা কথা হচ্ছে। আমার ভিডিও ছাড়লেই আমার অডিয়েন্সরা বলবেই দাদা ভাই ঠান্ডা লেগে।
এই পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ
হাত ধুয়ে দেবো?
হাত ধুয়ে দেবো
এ বাবা জল তো নেই আমাদের কাছে।
না, এই কটা দিন কি বলো তো খাইয়ে দাইয়ে হাত টাত ধুয়ে দিতাম তো।
দোকানে
দোকানে চলো, দোকানে কোথায় দোকানে নিয়ে যাবো? হ্যাঁ
এই দোকানে
কি দোকানে?
সে তুমি চলো, আমি এই দোকানে যাবো।
কোন দোকানে যাবে এই বিকেল টাইমে?
কোন দোকানে যাবে?
কোন দোকান খোলা আছে? দাঁড়াও আর একটু সন্ধ্যা টাইপে হোক তবে তো চলো।
হুম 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 দোকানে যাচ্ছি।
আমি তুমি তোমার তুষার আঙ্কেল ঘুরতে যাবো তো।
আচ্ছা আচ্ছা যাবো তো, যাবো তো। এই বাবু চলো আজকে আমাদের বাড়িতে চলো, নিয়ে যাই তোমায়। চলো আজকে থাকবে, খাওয়া দাওয়া করবে, কালকে চলে আসবে।
যাবে? যাবে? এ বাবা ফেলে দিয়েছে, যা।
যাবে বাবু যাবে? চলো আমার বাইকে ওঠো, চলো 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 নিয়ে চলে যাবো আজকে।
আচ্ছা ওটা ফেলে দাও তাহলে।
চলো।
যাবে তোমার আঙ্কেলদের বাড়িতে চলে যাবে?
হ্যাঁ যাবে, ও নেমে যাচ্ছে।
এ পড়ে যা।
পানি কোথায়?
কি কোথায়?
পানি
এই তো না, এইটা একটু কেন
পানি কোথায়? পানি
কি বলো তো, কদিন এখানে এনে মানে খাইয়ে দেওয়ার পর হাত টাত ধুয়ে দেওয়া হয়েছে তো, সেই অভ্যেসটা থেকে গেছে।
পানি পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, প্লাস্টিকে ঢুকে যাও। তুমি এতগুলো কিনে আনতে গেলে কেন?
তামিম তাহলে যাবে না আমাদের বাড়িতে?
চলো একটু কেন কেন
অনেক জিনিস হয়ে যাচ্ছে,
হয়ে গেছে? এ বাবা পড়ে যাচ্ছে। না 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 বাবা না,
ভিতরে ঢুকি দাও, পরে পরে গিয়ে তুলে
বলে খাবে। এ বাবা আচ্ছা পড়ে গেছে, থাক ছেড়ে দাও। এটা খাবে না, এটা খাবে না, এটা ফেলে দিই।
হ্যাঁ তুলে দাও।
চলো এগুলো ব্যাগে থাক, চলো তাহলে ঘুরতে বেরোই।
হ্যাঁ চলো। তো বন্ধুরা চলো আবার আসবে, আবার আপনারা জানাবেন, আবার আপনারা যদি বলেন আবার অবশ্যই টাইম সঙ্গে দেখা করবো।
এদিকে চলে যাবো।
এই চলেই যাবো, হেলমেটটা পরে নাও।
হুম হুম
তো এটা হয়ে গেছে, তুমি নাও।
চলে যাচ্ছে বাবু, চলো।
এই রুমালটা পড়ে গেছে।
তো বন্ধুরা ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করবো, ঠিক আছে? অবশ্যই ভালোবাসা দেবেন।
বসো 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 বসো, পানি কিনে যাবো।
কি করবে, কি করবে?
বসো বসো বসো, বসবো না, বসবো না।
কি অবস্থা, আমি এটাই ভাবছি কি ছেলে কি এখন হয়েছে, আমি।
এটাই ভাবছি মানে কি অবস্থায় না ছিল।
এই যে ড্রেসটা দেখছো না, এই ড্রেসটা গতকাল আমি বাড়িতে ফেরার পরে এটা কিনে আনলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
এই একই ড্রেসের ড্রেস তিনটে কিনেছি, তিনটে কালার, মানে ভালো লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক করেছে।
গরমে এমনিতে গরম আছে, ফের বৃষ্টি হচ্ছে বলি পাতলা ড্রেস থাক, তাই না?
এখন হালকা, হ্যাঁ ঠিক। কি ছেলেটা কি অবস্থা ছিল আর এখন কি, আমি খালি এটাই ভাবছি। তো চলো, হ্যাঁ তাই না, যাওয়া যাক, আমারও যেতে হবে।
চলো
চলো বাবু।
এটা নাও, এটা হাতে করে নাও, এটা হাতে করে নাও, চলো।
আচ্ছা গাড়িতে ওটা।
আর চলো চলো চলো, হ্যাঁ কাছে চলো, একটু ঘুরে ঘুরে আসি, চলো এখানে। হ্যাঁ চলো গাড়ি ঘুরিয়ে নাও।